হাই বন্ধুরা, সবাইকে শুভ বিকেলবেলা। এই যে আমার ছোটো মেয়ে এখন বায়না ধরেছে পায়েস খাবে, তাই যে আমার ফ্রিজে দুধ ছিল বন্ধুরা, এই দেখো আমি দুধটা প্রথমে জাল দিয়ে নিচ্ছি, বসিয়ে দিয়েছি। আমি পায়েস রান্না করব। এই যে তেজপাতা দিয়েছি, আর এই যে দারচিনি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো। আর এই যে বন্ধুরা গোবিন্দভোগ চাল, এই যে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই দেখো গোবিন্দভোগ চাল, আর এই যে কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছি, এই যে কিশমিশ, এই দিয়ে আমি পায়েসটা রান্না করব। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আমি কেমন করে গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস রান্না করছি। গুড় হলে ভালো হতো বন্ধুরা, নতুন গুড় হলে, কিন্তু গুড়টা আমার ফুরিয়ে গেছে, ঘরে চিনি আছে, আমি চিনি দিয়েই রান্না করব পায়েসটা। তাহলে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক শেয়ার কমেন্ট চাই। আর অবশ্যই বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে পরে ফলো দিয়ে আমার পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখতে থাকো আমি কেমন করে দুধ দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে পায়েসটা বানাচ্ছি। দেখো বন্ধুরা বলক উঠে গেছে দুধে, এই যে টকবক করে ফুটছে। আমি এখন এই যে চালটা ধুয়ে নিয়েছি, এখন চালটা দিয়ে দেবো। অনেকে চালটা ধোয় না বন্ধুরা, কিন্তু চালে অনেক রকম ময়লা থাকতে পারে, কেমিক্যাল দেওয়া থাকে হয়তো বা, ওই জন্য আমি ভালো করে ধুয়ে নিয়েছি গোবিন্দভোগ চালটা। এখন আমি ফুটান্ত দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা চালটা দিয়ে আমি আস্তে আস্তে লোটো মিডিয়াম আঁচে রেখে নাড়তে থাকবো, কারণ চালটা তো সিদ্ধ হবে, দুধে যে বলক উঠবে আর চালটাও সিদ্ধ হয়ে যাবে। লোটো মিডিয়াম আঁচে দিয়ে রেখেছি, আর অনবরত নাড়তে হবে যাতে তলে ধরে না যায়। এই যে আমি নাড়তে থাকবো। দেখো বন্ধুরা এই যে টকবক করে ফুটছে দুধটা। এই যে আমি আর একটু গ্যাসটা কমিয়ে দেবো, কারণ চালটা তো সিদ্ধ হবে, জোরে জাল দিলে হয় কি এদিকে দুধটা শুকিয়ে যাবে, চালটা সিদ্ধ হবে না। এই জন্য মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে ফোটাতে হবে, তাহলে চালটাও সিদ্ধ হয়ে যাবে, পায়েসটাও সুন্দর হবে দেখতে।
তোমরা কারা কারা বন্ধুরা পায়েস খেতে পছন্দ করো? শীতের দিনে তো গুড় পাটালি দিয়ে পায়েস রান্না করলে কোনো কথাই হবে না, কিন্তু আমার ঘরে গুড়ও ছিল আবার এই পাটালিও ছিল, ওটা ফুরিয়ে গেছে বন্ধুরা। মেয়ে তো হঠাৎ করে খেতে চেয়েছে, আগে থেকে যদি জানতাম পায়েসটা রান্না করব তাহলে নতুন গুড় বা পাটালি আমি ঘরে এনে রাখতাম। হঠাৎ করে এখনই বলছে, ফ্রিজে দুধ ছিল, ওইটা ভিজিয়ে তাড়াতাড়ি করে এই যে পায়েসটা এখন রান্না করতে, চিনি আছে ওই দিয়ে রান্না করবো পায়েস। আর একদিন নতুন গুড় দিয়ে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। চিনির চাইতে গুড়ের পায়েসটা খেতে আরও বেশি মজা লাগে বন্ধুরা। দেখো বন্ধুরা চালটা ফুটে এসছে প্রায়, এ দেখো এ দেখো ফুটে গেছে চালটা, ফুটে গেছে। এখন আমি চিনিটা দিয়ে দেবো। চালটা ফুটলে তারপরে চিনিটা দিতে হয় বন্ধুরা। আর এই যে যে চালটা আমি ধুয়ে দিলাম দুধের ভিতরে, প্রথমে চালটা একটু তোমরা ঘি দিয়ে মেখেও নিতে পারো, আবার রান্নার নামানোর আগেও একটু ঘি দিতে পারো, আমিও দেবো ঘিটা। আবার এলাচ হালকা ভেজে নিয়ে তোমরা গুঁড়ি করে দিতে পারো, আবার আস্ত এলাচ ফাটিয়ে দুধের মধ্যে দিলেও ভালো ঘ্রাণ বেরোয়। তো আমার তো ঘরে এলাচ নেই বন্ধুরা, ওই জন্য আমি তেজপাতা আর দারচিনিটা দিয়েছি, তাও ভালো ফ্লেভার আসছে, খুবই ভালো গন্ধ বেরিয়েছে। আমি এখন চিনিটা দিয়ে দিচ্ছি, চালটা ফুটে গেছে, চিনিটা দিয়ে দিচ্ছি। তোমরা মিষ্টি যে যেমন খাবে তেমন করে দেবে, তবে পায়েস পিঠে পায়েসে একটু মিষ্টি কম হলে ভালো লাগে না বন্ধুরা, ওই জন্য আমি একটু স্বাদ মতনই মিষ্টি দিয়ে দিচ্ছি। বন্ধুরা ধুয়ে রাখা কিশমিশগুলো আমি পায়েসের ভিতর দিয়ে দিচ্ছি। এখন আমি একটু ঘি, এক চামচ ঘি দিয়ে দেব। এই ঘিটা তোমরা দুধে দেওয়ার আগে চালের সাথে মাখিয়েও দিতে পারো বন্ধুরা। আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, দারুণ লাগ লাগবে খেতে। তাহলে বন্ধুরা এই যে গোবিন্দভোগ চাল দিয়ে আমার দুধ দিয়ে পায়েসটা রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। যেটুকুন দেখতেছো পাতলা, এটা রেস্টে রেখে দেবো। এখন চুলোর উপরে একদম জমে যাবে। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি, পায়েস রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আধা ঘন্টা রেস্টে থাকলেই একেবারে সব জমে যাবে।
তাহলে বন্ধুরা আমার এই পায়েস রান্নার রেসিপিটা তোমরা তো দেখলে আমি কেমন করে বানালাম। তোমরাও বাড়িতে এমন করে বানিয়ে খাবে শীত থাকতে থাকতে, শীতের সময় বেশি ভালো লাগে। তাহলে ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা, আর অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থেকো। আজকে এ পর্যন্ত, সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।